অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশ ছয়টি ঋতুর দেশ। ছয়টি ঋতুতেই বাংলাদেশের প্রকৃতি যেন অনন্য সৌন্দর্যে রূপ নেয়। এখন কিন্তু বর্ষাকাল শেষের দিকে। তো বর্ষাকাল শেষের দিকে হলেও নদীতে কিন্তু সেরকম পানি নেই, এইবার বন্যা হয়নি। তো আমাদের এলাকায় কিন্তু এখন আমন ধানের পুরো মৌসুম চলছে। চারোদিকে শুধু ধান আর ধান, যেদিকেই তাকাবো শুধু ধান আর ধান দেখতে পারবো। একদম নিচু জমি থেকে শুরু করে উঁচু জমি, চারোদিকে শুধু ধান, সব এগুলো কিন্তু ধান আর ধান। যত দূর চোখ যায় শুধু ধান আর ধান। তোমাদের এলাকায় কেমন প্রকৃতি সেটা তোমরা কিন্তু শেয়ার করতে পারো, অথবা কমেন্টে কিন্তু তোমরা বলতে পারো। তো সবাইকে ধন্যবাদ, টাটা।